নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে চিকেনের একটা দুর্দান্ত রেসিপি বানাবো, যেটা খুবই অল্প সময়ে বানানো হয়ে যায় কিন্তু খেতে ভীষণই tasty, chicken rezala. তো চলুন চট করে একবার রেসিপিটা দেখে নিই। এখানে ছশো গ্রাম চিকেন আছে। চিকেনটা এখন সব কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুন বাটা, এরপর দিয়েছি এক চামচের থেকে একটু কম লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ কাপ টক দই। দইটা খুব বেশি যদি টক হয় তখন হাফ কাপের থেকে একটু কম দেবেন। আর সবশেষে দিয়ে দেব এক চামচ সাদা তেল। এখন এই মশলাগুলো ভালো করে মাংসের সাথে মাখিয়ে নেব। এই রান্নায় কিন্তু মাংস ম্যারিনেট করাটা মাস্ট এবং মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। মাংসটা যদি আগে থেকে মেখে রাখা যায় তাহলে কিন্তু খুবই অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। আর মশলা মাখিয়ে একটু বেশিক্ষণ রাখলেই ভালো, তাতে মাংসের টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। মাংসটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি আধ ঘন্টা রেখে দিলাম। হাতে খুব বেশি সময় ছিল না। হাতে যদি আপনাদের সময় বেশি থাকে তখন দেড় থেকে দু ঘন্টা মেখে ফ্রিজে রেখে দেবেন। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। আর বাদাম আর পোস্ত দিয়ে আর একটা পেস্ট বানিয়ে নেব, যার মধ্যে রয়েছে তিন চারটে কাজু, চার পাঁচখানা আমন্ড আর এক চামচ পোস্ত। এখন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ সাদা তেল আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। এখন ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়েছি আর গোটা গরম মশলা দিয়েছি। এবার খুব সুন্দর একটা গন্ধ উঠলে পেঁয়াজ বাটাটা ওর মধ্যে দিয়ে দেব। এখন পেঁয়াজ বাটাটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই রান্নাটা পুরোটাই কিন্তু লো ফ্লেমে করলে ভালো, কারণ খুব বেশি এতে জল পড়ে না। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে মশলাটা আরও একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেব। এখন মাংসটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। যেহেতু মাংসটা অনেকক্ষণ ম্যারিনেট করা থাকে, তাতেই মাংসটা কিন্তু অনেকটা সফট হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা লো রেখে এইভাবে মাংসটা কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা জানেন তো, রুটি, পরোটা, লাচ্ছা পরোটা, নান এগুলো দিয়ে যেমন ভালো লাগে, তেমন গরম ভাত বা পোলাও দিয়েও কিন্তু দুর্দান্ত লাগে। মাংসের সাথে মশলাটা একটু মাখিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। মিনিট পাঁচেক ঢাকনা দেওয়ার পরে দেখুন মাংস থেকে কতটা জল বেরিয়ে গেছে। এখন এর মধ্যে কাজু পোস্ত বাটাটা দিয়ে সামান্য একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। আর দিলাম সামান্য চিনি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ লবণ। সব মশলাগুলো দিয়ে আবার একটু মাংসটা নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
মাংসটা কষাতে কষাতেই কিন্তু এই রান্নাটা কমপ্লিট হয়ে যায়, মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। কাজু পোস্তর কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ গ্যাসের ফ্লেমটা লো রেখে এইভাবে আরও একটু কষিয়ে নিতে হবে। মোটামুটি একটু কষানো হয়ে গেছে, আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। আবার মিনিট পাঁচেক পরে ঢাকনা খুলে ওর মধ্যে দিয়ে দিলাম দু চামচ কেওড়া জল। এই কেওড়া জলটা অবশ্যই অ্যাড করবেন, এতে রান্নার স্বাদ গন্ধ দুটোই কিন্তু বহুগুণে বেড়ে যায় আর এর টেস্টও একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়। কেমন লাগলো আজকের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।